এই কে কে ওখানে? হ্যাঁ, এই কে? হ্যাঁ, এখানে কি হচ্ছে? হ্যাঁ
ওয়েদারটা একটু ভালো তো, তাই একটু আমেজ নিলাম। বেঁচে আছে, হালকার উপর ডোজ দিয়েছে তো। আপনারা কিন্তু কিছু দেখেননি? হ্যাঁ, সাইলেন্ট মোডে বাড়ি চলে যান, বাড়ির সবাই অপেক্ষা করছে, আর অনেক রাতও হয়ে গেছে, বুঝলেন তো? কিচ্ছু দেখেননি।
গ্রামের লোকেরা কিন্তু সব জানে। তোমরা দিনের পর দিন যা করছো, তোমরা কি মানুষ?
জানোয়ার।
তোমরা যা করছো তার জন্য একদিন না একদিন শাস্তি তোমাদের পেতেই হবে। দেশে আইন ব্যবস্থা সব আছে।
দেশে আইন ব্যবস্থা তো সবই আছে।
পেট মেরে না খাল পাড়ে ফেলে রেখে দেবো রে হারামজাদা।
সব শাস্তি আইন কানুন না
ভালো করে বুঝিয়ে দেবো, বুঝলি?
চুপচাপ বাড়ি চলে যান, ভুলেও পুলিশ টুলিশকে জানাতে যাবেন না। হুম,
যাও সোনা, বাড়ি যাও।
ওই সন্টু, এই চল।
চল সালা, যা।
শিবু, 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 তুমি ঠিক আছো তো? হ্যাঁ হ্যাঁ, শিবু, শিবু,
আমি ঠিক আছি, তুমি তুমি মেয়েটাকে দেখো, যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি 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 দেখছি। এই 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 তুমি কে? হ্যাঁ হ্যাঁ, কার বাড়ির মেয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল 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 জল। এই এই গোপাল, গোপাল, আমার ব্যাগে জলের বোতল আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জলটা নিয়ে আয়। আরে তাড়াতাড়ি আন না, তাড়াতাড়ি আন। হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, জল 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 দে, জল দে, জল দে। এই এই গোপাল, এই শিবু, শিবু, এই মেয়েটার অবস্থা কিন্তু খুব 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 খারাপ, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। হ্যাঁ গোপাল, গোপাল, তুই একটা কাজ কর, ইয়ে ইয়ে টোটো বা ভ্যান যা ওখানে নিয়ে আয়, যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ওঠো একটু, বসবে?
দাদা, এ তো পুলিশ কেস, পুলিশকে সব জানাতে হবে।
হ্যাঁ, এই না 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 না, এই পুলিশকে কিছু জানিও না। দেখলে না কিরকম কিরকম ভাবে বলে গেল? ও ওরা কিন্তু ভয়ঙ্কর। হ্যাঁ, খুব ভয়ঙ্কর।
তুমি ভয় পেও না দাদা, পুলিশকে সবটা জানানো দরকার।
হ্যাঁ,
দেশে আইন ব্যবস্থা আছে, জানোয়ারগুলোর শাস্তি হওয়া দরকার।
টোটো এসছে? এই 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 তো টোটো এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়, সবাই মিলে ধর, সবাই মিলে ধর, আয়, হ্যাঁ, ধর ধর ধর।
দাদা, টোটো এসে গেছে।